ফের আট ঘন্টার জন্য বন্ধ থাকতে চলেছে দ্বিতীয় হুগলি সেতু। হাওড়া সিটি পুলিশ সূত্রে খবর, কেবল এবং বিয়ারিং এর কাজে রক্ষণাবেক্ষণের জন্য বিদ্যাসাগর সেতু দিয়ে যান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হবে। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, আগামী দোসরা নভেম্বর সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত যান চলাচল বন্ধ থাকবে। কোলাঘাট কিংবা ডানকুনির দিক থেকে কলকাতাগামী পণ্যবাহী গাড়ি নিবেদিতা সেতু দিয়ে যাবে। কলকাতার দিকে যাওয়ার জন্য নিবেদিতা সেতু এবং হাওড়া ব্রিজ দিয়ে যাত্রীবাহী গাড়ি যাবে। কলকাতার দিক থেকে দ্বিতীয় হুগলি সেতুর বদলে হাওড়া ব্রিজের ওপর দিয়ে যে গাড়িগুলি যাবে সেগুলি জিটি রোড এবং আন্দুল রোড দিয়ে যাবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, ঠিক কি ঘটেছে ওখানে, কেন এই যানজট বা কেন এই কাজ চলছে বলে তোমার মনে হচ্ছে?
দেখো পায়েল, প্রথমত তোমাকে জানাই যে আট ঘন্টার জন্য বন্ধ রাখা হবে এমনটাই কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে হাওড়া পুলিশ সূত্রে। এবং যে, যে কারণটি সেটি হলো একেবারেই কিন্তু যে দ্বিতীয় হুগলি সেতুর যে রক্ষণাবেক্ষণ সেই কাজের জন্য কিন্তু বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং আগামী দোসরা নভেম্বর অর্থাৎ রবিবার দিন সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত যান চলাচল করবে। এবং যে যে সমস্ত গাড়িগুলি কলকাতা থেকে হাওড়ার উদ্দেশ্যে আসবে সেগুলি একেবারেই কিন্তু দ্বিতীয় হুগলি সেতু যেহেতু বন্ধ রাখা হয়েছে সে কারণে হুগলি সেতুর যে রবীন্দ্র সেতু যেটি রয়েছে সেইটি অর্থাৎ হাওড়া ব্রিজ হয়ে কিন্তু চলাচল করবে। এবং যেগুলি কলকাতার উদ্দেশ্যে যাবে হাওড়া থেকে সেগুলি একেবারে কিন্তু ডানকুনির দিক থেকে যে সমস্ত গাড়িগুলি আসবে সেগুলো কিন্তু নিবেদিতা সেতু হয়ে কলকাতার উদ্দেশ্যে যাবে। এবং আগামী সন্ধ্যে ছটার পরে কিন্তু আবার কিন্তু এই পুনরায় কিন্তু যানবাহন পরিষেবা স্বাভাবিক হবে বলে কিন্তু পুলিশ সূত্রের খবর। পায়েল।
অনেক ধন্যবাদ অর্পণ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমন আমাদের প্রতিনিধি জানালেন, হাওড়ার দিক থেকে কোলাঘাটগামী পণ্যবাহী গাড়ি আন্দুল রোড দিয়ে আলমপুর মোড় হয়ে যাবে।
ওই তো কাজীপাড়া সব ঘিরে দিয়েছে, মন্দিরতলা ঘিরে দিয়েছে। ওই তো কাজীপাড়া সব ঘিরে দিয়েছে, মন্দিরতলা ঘিরে দিয়েছে।